আইপিএল দু হাজার পঁচিশ সাতচল্লিশতম ম্যাচে গুজরাট টাইটানকে আট উইকেটে হারিয়েছে রাজস্থান রয়্যালস। গুজরাট টাইটান প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো রান সংগ্রহ করে। গুজরাট টাইটানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান সাই সুদর্শন দুর্দান্ত ব্যাটিং করেন ওই দিন। তিরিশ বল খেলে উনচল্লিশ রান করেন, চারটি চার ও একটি ছয়ের সাহায্যে। গুজরাট টাইটানের ক্যাপ্টেন শুভমান গিল এদিন দুর্দান্ত ব্যাটিং করেন, পঞ্চাশ বলে চুরাশি রান করেন, পাঁচটি চার ও চারটি ছয় ছিল তার ইনিংসে। গুজরাট টাইটানের ইংলিশ ব্যাটসম্যান জস বাটলার ওই দিন দুর্দান্ত ব্যাটিং করেন, ছাব্বিশ বল খেলে করেন পঞ্চাশ রান, তিনটি চার, চারটি ছয় ছিল তার ইনিংসে। এছাড়া ওয়াশিংটন সুন্দর আট বলে তেরো রান করেন। এছাড়া তেওয়ারি চার বল খেলে করেন নয় রান। এছাড়া শাহরুখ খান দুই বলে পাঁচ রান করলে গুজরাট টাইটানের স্কোর দাঁড়ায় চার উইকেটে বিশ ওভারে দুশো নয়। গুজরাট টাইটানের বিপক্ষে রাজস্থান রয়্যালসের হয়ে বোলিং করেন জোফরা আর্চার, চার ওভার বোলিং করে উনপঞ্চাশ রান দিয়ে এক উইকেট নেন। এছাড়া মাহেশ টিকসেনা চার ওভার বোলিং করে পঁয়ত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। যুধবীর সিং তিন ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। সন্দীপ শর্মা চার ওভার বোলিং করে তেত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। অধিনায়ক রায়ান পরাগ এক ওভার বোলিং করে চোদ্দ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ওয়ানিন্দু হাসারাঙ্গা চার ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। রাজস্থান রয়্যালস দুশো পনেরো রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র দুই উইকেট হারিয়ে পনেরো দশমিক পাঁচ ওভারে দুশো বারো রান করে জয় নিশ্চিত করে। রাজস্থান রয়্যালসের হয়ে এদিন দুর্দান্ত ব্যাটিং করেন বৈভব সূর্যবংশী, আটত্রিশ বল খেলে করেন একশো এক রান, ষাটটি চার ও এগারোটি ছয় ছিল তার ইনিংসে। বৈভব সূর্যবংশী চোদ্দ বছর বয়সে সেঞ্চুরি করে এবার আইপিএল ইতিহাস গড়লেন। এছাড়া জসওয়াল চল্লিশ বল খেলে করেন সত্তর রান, নয়টি চার ও দুটো ছয় ছিল তার ইনিংসে। নীতিশ রানা দুই বলে চার রান করেন। অধিনায়ক রায়ান পরাগ পনেরো বলে বত্রিশ রান করেন। রাজস্থান রয়্যালস পনেরো দশমিক পাঁচ ওভারে দুই উইকেট হারিয়ে দুশো বারো রান করে জয় নিশ্চিত করে। এই ম্যাচে গুজরাট টাইটানের হয়ে রাজস্থানের বিপক্ষে বোলিং করেন মোহাম্মদ সিরাজ, দুই ওভার বোলিং করে চব্বিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেনি। ঈশান্ত শর্মা দুই ওভার বোলিং করে ছত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ওয়াশিংটন সুন্দর এক দশমিক পাঁচ ওভার বোলিং করে চৌত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। রশিদ খান চার ওভার বোলিং করে চব্বিশ রান দিয়ে এক উইকেট নেন। প্রসিদ্ধ কৃষ্ণা চার ওভার বোলিং করে সাতচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। করিম জান্নাত এক ওভার বোলিং করে তিরিশ রান দেন, কোনো উইকেট নিতে পারেননি। রাজস্থান রয়্যালস দশ ম্যাচ খেলে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে অষ্টম স্থানে। গুজরাট টাইটান নয় ম্যাচে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে।